হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শহরের গোপন ব্লগার, কারণ আমাকে কেউ চেনেই না, তাই আমি গোপন ব্লগার। তো কেমন আছো সবাই জানিও, আমি তো ভীষণই ভালো আছি। আর আজকে একটু যাচ্ছিলাম বাজারে ঘুরতে, তো আমি রেডি হয়ে গেছি দেখতেই পারছো। তারপর বেরিয়ে গেলাম। আজকে আমার সাথে যাবে আমার দেওর, মানে আমাকে পৌঁছে দিতে যাচ্ছে, আমার একমাত্র দেওর এটা। আজকে ফার্স্ট টাইম আমার ব্লগে আসলো আমার দেওর, কারণ ও ক্যামেরার সামনে আসতে ভীষণই লজ্জা পায়, তার জন্য ওর ফেসটা আর দেখালাম না তোমাদেরকে। তো যাই হোক, চলো আমরা যাই। তো আজকের ওয়েদারটা ছিল ভীষণই সুন্দর, ভাবিনি রোদ উঠবে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো আমরা বাজারে যাওয়ার আগেই দেখি রোদ উঠে গেছে। তো ভালোই হয়েছে, আমরা সুন্দর বাজারটা একটু ঘুরতেও পারবো। তো আমরা কিন্তু পৌঁছে গেছি বাজারে। তো এখন যার জন্য এসেছি সে দেখি এখনও এসে পৌঁছায়নি। তারপর আমরা তাকে আবার একটু এগিয়ে আনতে গেলাম। তো চলো, তো এসেই পড়েছে, এখনই দেখবে সুন্দর এন্ট্রি মারবে। ওই তো চলে এসছে আমাদের ম্যাডাম, ডানা কাটা পরি, ডানা নেই। যাই হোক, তো ও হচ্ছে আমার বান্ধবী হয়। আমার বিয়ের পর এখানে এসে ফার্স্ট ওই আমার ভালো একটা বান্ধবী হয়েছে। আমার থেকে একটু বয়সে বড়, তবুও দুজনের মনের মিলটা একদম একই। আমরা খুবই ভালো বান্ধবী হয়ে গেছি এখন। তারপর আমার দেওর আমাদের দুজনকে বাজারে নামিয়ে দিয়েও চলে গেল। আর আমরা হাঁটতে হাঁটতে দুজনে ঘুরছিলাম, মার্কেট দেখছিলাম যে কোন দোকানে যাওয়া যায়। আমি তো ভালো চিনি না, ও ভালো চেনে, তো ওই আমাকে সব জায়গা নিয়ে যাবে। চলো ফার্স্টেই আমরা ঢুকে গেলাম একটা জামা কাপড়ের দোকানে, ওর কিছু কেনাকাটা করার ছিল। তো চলো গিয়ে দেখি। এই দোকানে বেশি কালেকশানগুলো ভালো ভালো ছিল না, আর প্রচণ্ড দাম চাই এই দোকানটা, একদম গলা কাটা। চলো দেখি, দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, যদি তোমাদের কারো পছন্দ হয় চলে আসবে ওদলাবাড়ি বাজারে। আর এই দোকানটার নামটা আমি জানি না, তার জন্য বলতে পারলাম না। যাই হোক, চলো আমরা এবার জামা কাপড় দেখে নিই। তো এখানটা দেখাচ্ছিলো থ্রি পিস। তো আমাদের এই থ্রি পিসগুলো দেখে বেশি একটা পছন্দ হয়নি, কারণ ও চাচ্ছিলো একটু হালকার মধ্যে, আর কাপড়টাও বেশি ভালো ছিল না, তার জন্য আর নেওয়া হয়নি এই দোকান থেকে। তারপর আমরা বেরিয়ে গেছিলাম। তারপর আরেকটা অন্য দোকানে গেলাম, এখানেও সেম, এখানেও ওর কিছু পছন্দ হচ্ছিল না। ও যেরকম টাইপের ড্রেস চাচ্ছে ও সেরকম টাইপের পাচ্ছেই না এখানে কোনো দোকানে। তারপর আর কি আমরা নিরাশ হয়ে এখান থেকেও বেরিয়ে পড়লাম। তারপর চলে গেলাম আরেকটা দোকানে। শেষমেশ ও কী করলো, কুর্তি না নিয়ে নিল দুটো কোল বালিশের কভার, তো ঠিকই আছে। তারপরেও দেখি না এখানে ওর কুর্তিগুলো দেখে ভীষণই পছন্দ হচ্ছিলো আর আমারও ভীষণই ভালো লাগছিলো। দোকানের কালেকশনগুলো সত্যি ভীষণই সুন্দর। আমিও ভাবছি এরপরে শপিং করলে এই দোকান থেকেই করব। আর এই কাকুটা খুব আমাদের সাথে গল্প করছিল, জিজ্ঞাসা করছিল তোমাদের বাড়ি কোথায়, তোমরা কি এখানকারই নাকি কোনোদিন আগে দেখিনি। আমরা বললাম হ্যাঁ আমরা এখানকারই, আমরা নতুন নতুন তো তাই এখনও দেখোনি। তারপর যাই হোক ও দুটো কুর্তি নিল আর দুটো কোলবালিশের কভার নিল। তো আমাদের শপিং করা শেষ, আমরা বেরিয়ে পড়লাম শপিং করে। আর ও বেচারি পড়েই যাচ্ছিলো একটুর জন্য। আর এখানে একটা শিলিগুড়ির বাস দাঁড়িয়েছিল আর আমার খুব ইচ্ছা করছিল যে চলেই যাই বাড়িতে, কিন্তু এখন তো আর যাওয়া হবে না, তাই না বলো? কতদিন আগেই ঘুরে আসলাম বাড়ির থেকে, আবার যাব কয়েকদিন পর। এই দেখো আকাশটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তারপর আমরা ঢুকে গেলাম একটা কসমেটিক্সের দোকানে। তো এখান থেকেও বেচারি কিছু পায়নি, ও ফার্স্টে যেই দোকানেই যাচ্ছে সেই দোকান থেকেই ও ঘুরে ঘুরে চলে আসছে। তারপর আমরা অন্য একটা দোকানে গিয়েছিলাম, তো এখান থেকে দুটো নেল পালিশ নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি। আর আমার নখগুলোতে পরে পরে দেখছিলাম কেমন লাগে। এই দেখো ও আমাকে একটা নেল পালিশ গিফট করলো। আমি ওকে কিছু গিফট দেইনি, দিব পরে কোনো দিন। আর ও দেখাচ্ছিল ও কী কী কিনেছে। একটা লিকুইডের সিঁদুর কিনেছে, আর একটা নেল পালিশ, আর একটা নেল পালিশ, এগুলোই দেখাচ্ছিল। তো ও মনের মতন এখানেও জিনিস পাইনি বলে আর কিনেনি। তারপর আমরা বেরিয়ে পড়লাম দুজনে, এখন যাব আমার বান্ধবীর বাড়িতে। তো অনেক দিন আগে একদিন গিয়েছিলাম আর আজকে যাব। তো দুজনে ড্যাং ড্যাং করে হাঁটতে হাঁটতেই চলে যাব, কারণ ওদের বাড়ি বেশি দূরে না, বাজার থেকে সামনেই। আর ও দেখছো কেমন একটা করলো। তো আমরা গল্প করতে করতে কিন্তু প্রায় পৌঁছে গেছি ওদের বাড়ির কাছাকাছি, আর একটু দূর আছে। আজকে কিন্তু আমাদের দুজনের অনেক দিন পর দেখা হয়েছে, তো আমাদের গল্পই শেষ হচ্ছিল না রাস্তায় যেতে যেতেও, এত হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমার বান্ধবীর বাড়ি। তো এখন চলো ওদের বাড়িতে ঢুকি। আর ওর বাড়িটা আমার ভীষণই ভালো লাগে। এর আগে একদিন এসেছিলাম রাত্রেবেলা, আর আজকে আসলাম দিনে। আর আমার বান্ধবীর বাড়িটা তোমাদের কেমন লাগলো জানিও, আমার কিন্তু ভীষণই ভালো লাগে ওদের বাড়ি, খুব শান্ত শিষ্ট একটা পরিবেশ। আর ওদের ঘরের ভিতরে গিয়ে আমি ক্যামেরাটা অন করিনি, আমার খুব লজ্জা লাগছিলো, তার জন্য আর ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, আর সবাই তো সব কিছু পছন্দ করে না, তার জন্য। তো চলো ওদের বাড়িতে গিয়ে বেশিক্ষণ বসিনি, দু মিনিটের মতন ছিলাম, তারপর বেরিয়ে গেলাম। আর এখানটা খুব সুন্দর দোপাটি ফুলগুলো ছিল, তাই ভাবলাম একটা ছিঁড়ে আমার বান্ধবীর কানে লাগিয়ে দিই। দেখো কানে ফুলটা গুজে দেওয়ার পর আমার বান্ধবীর একটা ছাপড়ি পোস্ট দেখে নাও, এই যে। তারপর ও আমাকে একটা ফুল গুজে দিল কানে। আর ওর ফুলটা কি হয়েছে চলো দেখাচ্ছি। আমি বলছিলাম যে তোমার ফুলটা কোথায়, আর ওর ফুলটা নিচে পড়ে গেছিলো। আর আমরা কিন্তু তুমি তুমি করেও কথা বলি, তুই তুই করেও কথা বলি, মানে যখন যেটা, মানে বেশি দিনের পরিচয় না তো, তার জন্য এখন তুমিটাই চলছে, কিন্তু মাঝে মাঝে আবার তুইও চলে আসে। তো যাই হোক, আমরা টোটোতে উঠে পড়লাম, এখন যাব আমাদের বাড়ি। তে এসে না ভিডিওটা কন্টিনিউ করতে আর মনেই ছিল না, দুজনে মিলে এত রিলস করছিলাম। তো যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। আজকের মতন টাটা।